Hi friends, good morning. Rockstar সোমাতে তোমাদেরকে স্বাগতম। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, ওদিকে ভাত হচ্ছে আর এইদিকে কি বলতো কচুর শাক সেদ্ধ হচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। আজ একটুখানি কচুর শাক করবো মন হলো, বুঝেছো? কাল বাজার গেছিলাম, কচুর শাক নিয়ে এসেছি। আর বাজার গিয়ে অনেক কিছুই নিয়ে এসেছি, গেছিলাম অন্য কাজে, বাট করে এসেছি তিন চারটে কাজ। ওই যে কথাই আছে না, ওই কলা বেচা রথ দেখা দুটোই হলো সেম জিনিস, সব কাজেই সামলানো হলো। তো কচুর শাক করছি, বুঝেছো তো? এই কচুর শাক খেতে হেভি লাগে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে মিস করবে। যারা সংসারী মেয়ে তারাই কিন্তু কচুর শাক ছাড়িয়ে রান্না করবে, আর যারা সংসারী না তারা কচুর শাক ছাড়াবে। ও মাই গড, এই কথাটা কেন বললাম এই ভিডিওর মধ্যে? এই অনেকে বলো না এই তোর কোনো কাজ নেই, মানে আমার সোমা ওয়ার্ল্ডে যে চ্যানেলটা আছে ওখানে বলো না এই তোর কোনো কাজ নেই, তুই শুধু বসে বসে লেকচার মারিস। তো তাই বলছি, কচুর শাক ছাড়িয়ে রান্না করা কিন্তু চারটিখানি ব্যাপার না। এই দেখো বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে। চলো জলটা একটু গেলে নি, গ্যাসটা একবারে বন্ধ করে দিয়ে একদম গলে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, মিক্সির কভারটাও কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। মিক্সির কভারটা পরিয়ে দিই। এই কভারটা যেন আমি নিজে বানিয়েছিলাম যখন মিক্সি কেনা হয়েছিল, হাতে সেলাই, তবে মেশিনে নয়। দাঁড়া, একটু প্রবলেম হয়ে গেল পেপারটা, আমার একটু ঠিকঠাক না হলে আমার আবার মন পোষায় না। সব পরিপূর্ণ চাই, একদম টিপটপ। তার মধ্যে এই কোটো কাটাগুলো ধুয়েছিলাম, এর মধ্যেই সব মশলার কোটোগুলো রাখলাম। এগুলো হলো ময়দা আর আটার কোটো, এর মধ্যেই রাখলাম। এগুলো হলো সেই নতুন কোটোগুলো যেগুলো বাজার থেকে কিনে এনেছিলাম, সেগুলো একদম ধুয়ে টুয়ে এখানে রেখে দিলাম। বুঝেছো? সংসারে কাজ করি কি না না করি, তোমরা তো দেখবে না, বারবার ডায়লগ, এই তুই কাজ করিস না, এই তো সব ভিডিওগুলো দেখবি যারা আমাকে বাজে কথা বলিস সোমা ওয়ার্ল্ডে, ঠিক আছে? রকস্টার এই ভিডিওগুলো দিচ্ছি, দেখবি। যদি কিছু দেখতেই হয় আমার রকস্টার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ, তোদেরকে বলছি। আর যারা ভালোবাসার মানুষ তারা তো করে রেখেইছে, সেটা আর বলার কিছু নেই। এখানে আরও কটা রয়েছে, এই যে গামলাটার মধ্যে একটা একটা করে রাখি আর সব ধুই একসঙ্গে। তো এগুলো ধোয়া কোটো, এগুলো রাখবো কোথায় ওটাই ভাবছি, এগুলো রাখবো কোথায়? চলো এখন নিয়ে যে রান্নাঘরেই রাখি এই দুটোকে। এগুলো আমার লাগবে না, বস্তা আছে, বস্তায় তুলে দেবো, কিন্তু এমনি করে রাখি। এখন তো আটা আনা হয়নি, একবারে আটা যখন আনবে তখন ওগুলো বার করে নেবো, তখন মশলাপাতিও সাজিয়ে দেবো। এখনও ওই জায়গাটা আমি গোছাইনি, দেখতে পাচ্ছ? এখনও ওই জায়গাটা মশলাপাতি কিচ্ছু গোছাইনি। এই দেখো, দেখতেই পাচ্ছ, কেননা একটু শুকাক ভালো করে, না শুকালে হবে না। আর যেগুলো ব্যবহার করি এই যেখানে গামলায় রেখে দিয়েছি, ওখান থেকেই নিচ্ছি। এখনও ঠাকুর ঘরের কাজ পড়ে আছে, এখনও হয়নি, করবো। রান্নাটা কমপ্লিট করে নিই, দিয়ে ঠাকুর ঘরে কাজ করবো। সবে তো বাজছে 10টা, এই তো ছেলেরাও বেরোবে, আমার কাজে তোড়জোড় বেড়ে যাবে। আর আজকে বাইরে ভীষণ রোদ উঠেছে, ভীষণ। আর গামছাটাকে এখানে কে মিললো? ছেলেগুলো নাই তোমাদের দাদা ভাই, এই তিনটের মধ্যে একটা কেউ করেছে।
ফোনটা একটু চার্জে দেবো, চার্জটাও নেই বেশি, 50% আছে, পুরো ফুল চার্জ দিয়ে নিই। তা করতে করতে আমি কাজগুলো কমপ্লিট করি, তারপরে আসছি। দেখো রান্নাবান্না কমপ্লিট, গ্যাসের ওভেন পরিষ্কার করে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এগুলো মোছা টোছা হয়ে গেছে। আর এখন এগুলো তাকগুলো গোছানো নেই, এগুলোকে ইগনোর করো। এগুলোকে মানে এই যে যে গামলায় আছে এগুলো মশলাপাতি শেষ হলে এই ডিব্বাগুলো ফেলা যাবে, আমি প্রত্যেকবারই ফেলে দিই। এই যেখানে যে ডিব্বাগুলো আছে নতুন নতুন, এটাতে রাখবো, আর ওগুলো আমি প্রত্যেক বছরই ফেলে দিই। তো সবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ। এখানেও বাসন কোসন মেজে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। ঘর দোরও একদম পরিষ্কার করে মোছামুছি কমপ্লিট। তো চলো খাওয়া যাক, স্নান টান সব হয়ে গেছে আমার, চলো খেয়ে নিই। কচুর শাক ছোলা দিয়ে, এটা তো দেখেইছো সেদ্ধ হচ্ছিলো ভাত, আর এই যে মাংসের ঝোল। ডালটা আমি নিইনি, ডালটা স্কিপ করেছি আমি, ভালো লাগছে না। মুসুরির ডাল ওটা বেশ সেদ্ধ সেদ্ধ করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করেছিলাম, বাট আমার এখন ইচ্ছা করছে না খেতে। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওতে আর নয়, এখানে ভিডিওটা রাখবো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া করে নিই, মাংসের ঝোল গরম গরম, আর গরম ভাত আর কচুর শাক, ওফ জমে ক্ষীর। আর এটা ছোলা দিয়ে করেছি, এটা ইলিশ মাছের মাথা দিয়ে করলে, চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে। তো চিংড়ি মাছটা ছিল না আজকে বাড়িতে। আর ইলিশ মাছের মাথা দিয়ে করলে তোমাদের দাদা ভাইকে না সেই বেছে বেছে রেখে দিতে হয় তার শাকটা। আর আমরা ওই মানে কাঁটা সমেতই খেতে পারি বেছে বেছে। তা তোমাদের দাদাভাই তাড়াহুড়ো থাকে তো, ওই আস্তে আস্তে বেছে বেছে খেতে পারবে না। ও বলবে ধুর, বাঁধাকপির তরকারিতেও তাই বলবে, আমি আমার জন্য বেছে রেখো। আর আমারও অত টাইম থাকে না সবসময়, বুঝতেই তো পারছো। তো চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার অন করো, নাহলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে না। আর ব্যাকগ্রাউন্ডে ফ্যানের আওয়াজ পাবে, ভীষণ গরম, তো ফ্যান না চালিয়ে খেতে পারবো না। আর একটা কথা বলছি, যারা যারা বলবে যে তোর কর্ম নেই, কাজ নেই, হ্যান নেই, অবশ্যই এই রকস্টার চ্যানেলটাতে নজর রাখবে, ঠিক আছে? সোমা ওয়ার্ল্ডের ভিউয়ার্সদেরকে বললাম, আর সোমা ওয়ার্ল্ডের কমিউনিটিতে এই ভিডিওটা পোস্ট করে দেবো। অবশ্যই কাজকর্ম করি, তারপরে প্রতিবাদে নামি, ঠিক আছে? প্রতিবাদটা করছি বলেও শুনতে হচ্ছে মানুষের কাছে অনেক কথা। যাই হোক, অত কথাতে এখন যাচ্ছি না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।